নমো নমঃ। আমি নিত্যানন্দ ব্যানার্জি, ছাত্রবন্ধু একাডেমিতে তোমাদের সকলকে স্বাগতম। আমি ছাত্রবন্ধু একাডেমিতে আজকে সংস্কৃতের বিষয়ের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের সিলেবাস সম্পর্কে আলোচনা করব তোমাদের সাথে। সংস্কৃত এটা সিলেবাসের ক্ষেত্রে দুটি পার্টে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে পার্ট ওয়ান, যেখানে সংস্কৃত সাহিত্য নিয়ে আলোচনা আছে। পার্ট টু, যেখানে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস নিয়ে আলোচনা হয়েছে। পার্ট ওয়ানে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এখানে 15 নাম্বার এমসিকিউ। এইখানের মধ্যে থাকছে গদ্য। গদ্য হচ্ছে উপমন্যুর কথা, যেখানে 5টি শর্ট কোশ্চেন বা এমসিকিউ থাকবে। পদ্য বর্ষা বর্ণনম, এখানে 5টি এমসিকিউ থাকবে। এবং দৃশ্যকাব্য কৃপণা কপালী, যেটা 5টি এমসিকিউ থাকবে। টোটাল সংস্কৃত সাহিত্যের মধ্যে 15 নাম্বার এমসিকিউ। পার্ট টু এ আছে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস, যা 25 নাম্বার এমসিকিউ। এই সংস্কৃত ব্যাকরণের মধ্যে প্রথম টপিক হচ্ছে সন্ধি। এই সন্ধির প্রথম হচ্ছে স্বরসন্ধি, যেখানে 3টি এমসিকিউ থাকবে। তারপরে ব্যঞ্জন সন্ধি, যেখানে 3টি এমসিকিউ, অর্থাৎ সন্ধির থেকে টোটাল এমসিকিউ থাকবে 6 নম্বরের। শব্দরূপ, দ্বিতীয় টপিকে শব্দরূপ, শব্দরূপে থাকবে 3টি এমসিকিউ। তারপরে থাকছে ধাতুরূপ, ধাতুরূপে এমসিকিউ থাকবে 3টি এবং প্রত্যয়ে এমসিকিউ থাকবে 3টি। এর পরবর্তী আমাদের থাকছে সাহিত্যের ইতিহাস। পার্ট টু এর আরেকটি পার্ট হচ্ছে সাহিত্যের ইতিহাস, যেটা হবে 10 নাম্বার এমসিকিউ। এই সাহিত্যের ইতিহাসের মধ্যে থাকছে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য হচ্ছে 4টি এমসিকিউ, আর বাল্মীকি রামায়ণ এখানে 3টি এমসিকিউ থাকবে এবং সংস্কৃত গল্প সাহিত্যের মধ্যে থাকবে 3টি এমসিকিউ। টোটাল তাহলে সাহিত্যের ইতিহাসে থাকছে 10 নাম্বার, সংস্কৃত ব্যাকরণের মধ্যে থাকছে এখানে থাকছে 15 নাম্বার। টোটাল হচ্ছে সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যে অর্থাৎ পার্ট টু এ থাকছে টোটাল 25 নাম্বার। সংস্কৃত সাহিত্যে উপমন্যুর কথা, যেখানে থাকছে 5টি এমসিকিউ। পদ্যর মধ্যে থাকছে বর্ষা বর্ণনাম, যেখানে 5টি এমসিকিউ। দৃশ্যকাব্যের মধ্যে কৃপণ কপালী, যেখানে 5টি এমসিকিউ। টোটাল 15টি এমসিকিউ। এই একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের এক্সামটি সম্পূর্ণভাবে হবে এমসিকিউ ভিত্তিক, আর 40 নাম্বার এমসিকিউ। আমরা এরপরে পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা টপিক নিয়ে সুন্দরভাবে আলোচনা করব।